একদা মক্কার কাফেরেরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য তাদের পরামর্শ সভা দারুণ নদুয়ার দিকে ধাবিত হতে লাগলো। তারা দারুণ নদুয়ার প্রবেশদ্বারে এসে দেখল এক বৃদ্ধ দারুণ নদুয়ার দরজার পথ আটকে দাঁড়িয়ে আছে। তারা তাকে জিজ্ঞাসা করল, তুমি কে? সে উত্তর দিল, আমি নজদের অধিবাসী এক বৃদ্ধ। আমি তোমাদের পরামর্শ সভায় অংশগ্রহণ করতে চাই, তোমাদের কথা শুনতে চাই এবং কিছু কার্যকর পরামর্শ দিতে পারবো বলে আশা করি। মূলত এই বৃদ্ধ লোকটি ছিল ইবলিস। ইবলিসের কথা শুনে মক্কার কাফেরেরা বলল, আচ্ছা ঠিক আছে, আপনিও আমাদের সাথে পরামর্শ সভায় অংশগ্রহণ করতে পারেন। এরপরে দারুণ নদুয়ায় সকলেই হাজির হলো। এবার আলোচনা শুরুর পালা। বিভিন্ন জনে বিভিন্ন রকমের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বিভিন্ন প্রস্তাব উত্থাপন করতে লাগলো। প্রথমে আবু আসওয়াদ প্রস্তাব দিল, তাকে আমরা আমাদের মধ্য থেকে বের করে দেব, মক্কায় থাকতে দিব না। সে কোথায় যায়, কোথায় অবস্থান করে সেই ব্যাপারে আমরা কোনো খবর রাখব না। এতে আমাদের সকল ব্যাপার ঠিক হয়ে যাবে এবং আমাদের মধ্যে আগের মতো ঐক্য ফিরে আসবে। তখন ইবলিস শয়তান বলল, এটা কোনো সঠিক বুদ্ধিসম্মত পরামর্শ নয়। তোমরা কি লক্ষ্য করোনি তার কথা কত উত্তম এবং কত সুমধুর কথা বলে, সে কিভাবে মানুষের মন জয় করে নেয়? আল্লাহর কসম, যদি তোমরা তাকে মক্কা থেকে বের করে দাও তবে সে অন্য আরব গোত্রগুলোকে গিয়ে হাজির হবে এবং তাদেরকে নিজের অনুসারী বানিয়ে নিবে। অবশেষে সে তার অনুসারীদেরকে নিয়ে তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য অবতীর্ণ হবে। এরপর তোমাদের শহরে তোমাদেরকে নাস্তানাবুদ করে দিবে। কাজেই তোমরা অন্য প্রস্তাব নিয়ে চিন্তা করো। এরপরে অন্যান্য লোকগুলো বলল, আমরা তাকে লোহার শিকলে বেঁধে একটি ঘরে বন্দি করে রাখি, এরপর সেই ঘরের দরজা বাহির থেকে আটকে দেই। ততদিন পর্যন্ত আমরা তাকে সেই ঘরে আটকে রাখব যতদিন পর্যন্ত না তার মৃত্যু চলে আসবে। এই প্রস্তাব শুনে ইবলিস বলল, এই প্রস্তাবও সঠিক নয়। আল্লাহর কসম, তোমরা যদি তাকে কোনো ঘরে বন্দি করে রাখো আর তার অনুসারীরা যদি এই সংবাদ জানতে পারে, তাহলে তার অনুসারীদের সম্মিলিতভাবে তোমাদের উপর আক্রমণ করবে। যে করেই হোক তোমাদের হাত থেকে তাকে ছাড়িয়ে নিয়ে যাবে। কাজেই এই প্রস্তাব বাদ দিয়ে অন্য কোনো প্রস্তাব নিয়ে চিন্তা করো। দারুণ নদুয়ার বৈঠকে যখন এই দুইটি প্রস্তাব প্রত্যাখ্যান করা হলো, তখন একটি জঘন্যতম প্রস্তাব এমন একজন ব্যক্তি দিল যেই ব্যক্তি ছিল আল্লাহ তার রাসূলের শত্রু। আর সেই প্রস্তাবে পার্লামেন্টের সকল সদস্যগুলো ঐক্যমত্য প্রকাশ করে। ওই জঘন্য প্রস্তাব উত্থাপনকারীর নাম ছিল আবু জাহেল। আবু জাহেল বলল, তোমরা এতক্ষণ পর্যন্ত তার সম্পর্কে যে প্রস্তাবগুলো দিয়েছো তার একটিও যুক্তিযুক্ত বা বুদ্ধিসম্মত প্রস্তাব নয়। আমি এমন একটি প্রস্তাব দিচ্ছি যেটি মোহাম্মদকে নিঃশেষ করার জন্য কার্যকর প্রস্তাব আমি মনে করি। আমার সেই প্রস্তাবের দ্বারে কাছেও তোমাদের কোনো প্রস্তাব নেই। তখন সবাই আবু জাহেলকে জিজ্ঞাসা করল, হে আবু জাহেল, বলো তোমার কি প্রস্তাব? তখন আবু জাহেল বলল, আমার প্রস্তাব হচ্ছে প্রত্যেক গোত্র থেকে একজন যুবককে বাছাই করা হবে, সেই শক্তিশালী যুবকের হাতে ধরিয়ে দেওয়া হবে একখানা তরবারি। এরপর তারা একত্রে মুহাম্মাদের উপর আক্রমণ করবে।
তারা এমনভাবে আক্রমণ করবে যেন কেউ বুঝতে না পারে যে কে তাকে হত্যা করেছে। আমরা মুহাম্মাদের নামের এই লোকটি থেকে রেহাই পেয়ে যাব। আর এভাবে হত্যা করার ফলে হত্যার দায়িত্ব আমাদের সকল গোত্রগুলোর মধ্যে ছড়িয়ে পড়বে। তখন তারা সকল গোত্রগুলোর সাথে যুদ্ধ করতে চায়, তাহলে তারা সক্ষম হবে না। আর এই অক্ষমতার কারণে তারা আমাদের কিছুই করতে পারবে না। তখন ইবলিস আবু জাহেলের প্রস্তাব শুনে বলল, ঠিক আছে, এটাই যুক্তিসঙ্গত প্রস্তাব। তাহলে এই যুবক যে প্রস্তাবটি দিয়েছে সেটি গ্রহণযোগ্য, তোমরা এই প্রস্তাব অনুযায়ী কাজ করো। অতঃপর সেখানকার সকল সদস্যরা এই প্রস্তাবের উপর ঐক্যমত পোষণ করে এবং অনতিবিলম্বে এই প্রস্তাব কার্যকর করার জন্য তারা প্রস্তুতি গ্রহণ করতে লাগলো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য প্রস্তাব পাশ হওয়ার পরে হযরত জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে হাজির হন এবং কুরাইশদের ষড়যন্ত্র সম্পর্কে অবহিত করেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহ রাসূল, আল্লাহ তাআলা আপনাকে মক্কা থেকে হিজরতের অনুমতি দিয়েছেন। হিজরতের অনুমতির কথা জানানোর সাথে সাথে হযরত জিবরাইল আলাইহিস সালাম এর সময় নির্ধারণ করে দিয়ে বললেন, আপনি এই পর্যন্ত যে বিছানায় শয়ন করে আসছেন, আজ রাতে সেই বিছানায় শয়ন করবেন না। জিবরাইল আলাইহিস সালাম কর্তৃক এই সংবাদ জানার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মুখে একটি কাপড় ঢাকা দিলেন এবং তিনি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাড়ির দিকে গমন করলেন। সেই সময়টি ছিল ঠিক দুপুরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে পৌঁছালেন। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে দেখে চমকে উঠলেন। সাধারণত এই সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের বাড়িতে যেতেন না। আবু বকর দেখে নবীজিকে বলল, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি উদ্দেশ্যে আমার বাড়িতে আগমন করেছেন? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল ঘটনা খুলে বললেন এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, হে রাসূলুল্লাহ, আমি কি আপনার সাথে হিজরতে যাব? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, তুমিও আমার সাথে যাবে। এরপর তারা দুজন হিজরতের কর্মসূচি চূড়ান্ত করলেন এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ঘরে এসে রাতের অপেক্ষা করতে লাগলেন। ওইদিকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাবতীয় পরিকল্পনা চূড়ান্ত করে রাতের অপেক্ষা করছিলেন। অন্যদিকে কুরাইশের সেই নেতা সকল ইহুদিরা সবাই সর্বসম্মতিক্রমে গৃহীত প্রস্তাব বাস্তবায়নে এগারো জন ব্যক্তি নির্ধারণ করল। তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিল আবু জাহেল। রাতের আধার ঘন হয়ে এলে এগারো জন দুর্বৃত্ত নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাসভবনের দরজায় উৎপেতে বসে যায়। তারা অপেক্ষা করেছিল তিনি শুয়ে পড়লে একযোগে তার উপর হামলা করবে। তাদের বিশ্বাস ছিল তাদের এই ঘৃণ্য ষড়যন্ত্র অবশ্যই সফল হবে। এই সময় আবু জাহেল তার সঙ্গীদেরকে ঠাট্টা মশকরা করে বলছিল, মোহাম্মদ বলে, তোমরা যদি তার দ্বীনে প্রবেশ করো, তার অনুসারী হও, তাহলে তোমরা আরব এবং বিশ্বজাহানের বাদশা হবে। এরপর মৃত্যু শেষে তোমাদের নাকি জান্নাত দেওয়া হবে। আর যদি তোমরা এটা না করো তাহলে নাকি তোমাদের অনেক আযাব ভোগ করতে হবে।
মৃত্যুর পর পুনর্জীবিত হলে তোমাদের আগুনে পোড়ানো হবে। কিন্তু দেখি আজ মুহাম্মদ কিভাবে নিজের জীবন রক্ষা করে। ষড়যন্ত্র বাস্তবায়নের জন্য অর্ধরাতের পরে সময় নির্ধারণ করা হয়েছিল। এর কারণে তারা নির্ঘুম চোখে নির্ধারিত সময়ের অপেক্ষা করছিল। কিন্তু আল্লাহ তাআলা তার নিজের কাজে নিজেই বিজয়ী হন। তিনি আসমান জমিনের বাদশা, তিনি যা চান তাই করেন। তিনি যাকে বাঁচাতে চান কেউ তার একটি পশমও বাঁকা করতে পারে না, আর যাকে তিনি মারতে চান কেউ তাকে বাঁচাতে পারে না। অতএব এই সময় আল্লাহ তাআলা সেই কাজই করেন। আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফেরদের উৎপেতে থাকা ব্যাপারে জানিয়ে দিলেন। এমনই এক নাজুক মুহূর্তে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি আমার এই সবুজ হাজরানি চাদর গায়ে দিয়ে আমার বিছানায় শুয়ে পড়ো, ওদের হাতে তোমার কোনো ক্ষতি হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই চাদর গায়ে দিয়ে সাধারণত রাতে ঘুমাতেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের বিছানায় শয়ন করিয়ে দিয়ে তিনি বাহিরে বের হলেন। এরপরে তিনি এক মুঠো হাতে ধুলো নিলেন। তিনি আল কোরআনুল কারীম থেকে একটি আয়াত তেলাওয়াত করলেন এবং হাতে থাকা সেই ধুলোর উপরে ফু দিলেন, অতঃপর সেইগুলো কাফেরদের দিকে নিক্ষেপ করলেন। এই সময় এমন কোনো মুশরিক ছিল না যার মাথা নিক্ষিপ্ত ধুলো পড়েনি। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের সারি ভেদ করে তাদের সামনে দিয়ে ঘর থেকে বেরিয়ে গেলেন, কিন্তু তারা তাকে দেখতে পেলেন না। এরপর তিনি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাড়িতে যান এবং তার ঘরের পিছনে দরজা দিয়ে বেরিয়ে হিজরতের জন্য রওনা করেন। এই ক্ষেত্রে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কৌশল অবলম্বন করেছিলেন তা ছিল ওই মক্কা থেকে মদিনায় যাওয়ার সচরাচর যে পথটি ছিল তিনি সেই পথে অবলম্বন না করে বরং উল্টো পথে রওনা করলেন। তিনি মক্কা থেকে বেরিয়ে ইয়ামেনের পথে যাত্রা করলেন। এভাবে যেতে যেতে গারে সাওয়ার পাহাড় অতিক্রম করে একটি গুহার কাছে এসে পৌঁছালেন। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বললেন, হে আল্লাহর রাসূল, আপনি অপেক্ষা করুন, আমি আগে প্রবেশ করে দেখি যে গুহাতে কোনো কষ্টদায়ক কোনো কিছু রয়েছে কি না। এরপর তিনি গুহার ভিতরে প্রবেশ করতে তা পরিষ্কার করতে লাগলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গুহার ভিতরে প্রবেশ করে দেখলেন গুহায় অনেকগুলো গর্ত রয়েছে। অতঃপর তিনি তার পরনের কাপড় ছিঁড়ে সেই গর্তগুলোকে বন্ধ করে দিলেন। বাকি রইল শুধুমাত্র দুইটি গর্ত। সেই গর্ত বন্ধ করার মতো কাপড় তার কাছে ছিল না। তিনি সেই গর্তগুলিতে নিজের পায়ের আঙ্গুল দিয়ে চেপে ধরলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভিতরে আসার আহ্বান জানালেন। তিনি ভিতরে গিয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়লেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত ক্লান্ত হয়ে পড়েছিলেন। তিনি যখন গভীর ঘুমে মগ্ন হয়ে পড়লেন, ইতিমধ্যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেই গর্ত থেকে কোনো একটি বিষাক্ত জিনিস বের হয়ে বারবার তাকে কামড় দিচ্ছে। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কোলে মাথা রেখে ঘুমাচ্ছিলেন, তাই তিনি চিন্তা করলেন, আমি যদি নড়াচড়া করি তাহলে রাসূলের ঘুম ভেঙে যাবে।
এই কারণে তিনি সামান্যতম নড়াচড়া করলেন না এবং মুখ দিয়ে একটু একটু শব্দ বের করলেন না। এবং সেই বিষাক্ত সাপটি বারবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দর্শন করেই যাচ্ছে এবং তার শরীর বিষ হয়ে নীলবর্ণ ধারণ করল এবং তার দুই চোখ বেয়ে পানি গড়িয়ে পড়তে লাগলো। তারপর তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুমের ব্যাঘাত করছিলেন না এবং তিনি তাকে জাগাচ্ছিলেন না। তিনি চিন্তা করেছিলেন, আমার জীবনের চাইতে রাসূলের ঘুম অনেক বড়, তাই এখানে যদি আমার জীবন চলে যায় তারপরেও আমি আল্লাহ রাসূলের ঘুমের কোনো ব্যাঘাত করব না। এভাবে অনেকক্ষণ সহ্য করার পরে তার চোখের এক ফোঁটা পানি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারকে পড়ল। এতে তিনি জেগে উঠলেন এবং জিজ্ঞাসা করলেন, তোমার কি হয়েছে? তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার মা বাবা আপনার উপরে কোরবান হোক, ইয়া রাসূলুল্লাহ, কিসে যেন আমাকে দংশন করেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দর্শিত স্থানে খানিকটা থুতু লাগিয়ে দিল, আর সাথে সাথে বিষের যাতনা দূর হয়ে যায়। ওইদিকে অপরাধকারী মক্কার কাফেরেরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপেক্ষা করছিল। তারা কোনোভাবেই টের পায়নি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের চোখের সামনে দিয়ে বেরিয়ে গেছে। এরপর অপরিচিত এক লোক এসে তাদেরকে জিজ্ঞাসা করল, তোমরা এখানে কার অপেক্ষা করছো? তারা বলল, আমরা মুহাম্মাদের অপেক্ষা করছি। তখন সেই লোকটি বলল, তোমরা ব্যর্থ নিষ্ফল হয়েছো, মুহাম্মদ তোমাদের মাথায় ধুলি নিক্ষেপ করে তোমাদের সামনে দিয়ে বেরিয়ে গেছে। তারা বলল, এটা হতে পারে না, আমাদের চোখের সামনে দিয়ে সে কিভাবে বেরিয়ে যাবে, আমরা তো তাকে দেখিনি। তখন সেই লোকটি বলল, তোমরা সবাই তোমাদের মাথায় হাত দিয়ে দেখো। এরপরে তারা সকলেই নিজের মাথায় হাত দিয়ে দেখল, প্রত্যেকের মাথায় ধুলি পড়ে রয়েছে। অতঃপর সবাই নিজের মাথায় ধুলি ঝাড়তে লাগলো। এরপর তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরজার ফাঁক দিয়ে উকি মেরে দেখলো কেউ একজন তার বিছানায় শুয়ে রয়েছে। তাকে দেখেই তারা বলতে লাগলো, আল্লাহর কসম, ওই যে মুহাম্মদ শুয়ে আছে, তার গায়ের ব্যবহৃত চাদর রয়েছে। বিছানায় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন ভেবে তারা ভোর পর্যন্ত সেখানে অপেক্ষা করলো। ওইদিকে ভোরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বেরিয়ে আসলেন। তখন কাফেরেরা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে বুঝতে পারলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের শিকার থেকে হাতছাড়া হয়ে গেছেন। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করল, মুহাম্মদ কোথায়? তিনি বললেন, আমি এই বিষয় জানি না। তখন সকলেই বুঝতে পারল আল্লাহ নবী তাদের হাতছাড়া হয়ে গেছে। তখন তারা যেন উন্মাদ হয়ে পড়ল। প্রথমে তারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর ক্রোধ প্রকাশ করল, তাকে অনেকে আটকে রাখল। তারা মনে করছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আটকে রাখলেই নবীজির সন্ধান পাওয়া যাবে, কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছ থেকে তারা কিছুই জানতে পারল না। তিনি তাদের হাজারো অত্যাচারের পরেও তাদের কাছে কোনো কিছুই প্রকাশ করলেন না। এরপর আবু জাহেল তার সঙ্গপাঙ্গদেরকে নিয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেলেন। সেখানে গিয়ে হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করল, তোমার আব্বা কোথায়? তিনি বললেন, আল্লাহর কসম, আমি জানি না। এই জবাব শুনে আবু জাহেল তার গালে এত জোরে চড় মারে যাতে তার কানের বালি খুলে পড়ে যায়। এরপরে তারা নিরাশ হয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি থেকে ফিরে আসলো। কোরাইশের নেতারা এক জরুরি বৈঠকে মিলিত হল এবং সিদ্ধান্ত নিল রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকরকে গ্রেপ্তার করার জন্য সম্ভাব্য সব উপায় কাজে লাগাতে হবে। অতএব এই উদ্দেশ্য সাধনের জন্য ঘোষণা দেয়, যদি কেউ মুহাম্মাদের এবং আবু বকরের অথবা এই দুইজনের একজনের মৃত্যু বা জীবিত ধরিয়ে দিতে পারে, একজনের বিনিময় তাকে একশো উট পুরস্কার দেওয়া হবে। এই ঘোষণা সর্বসাধারণের মাঝে প্রচারিত হওয়ার পরে অসংখ্য মানুষ তাদের অনুসন্ধানে বেরিয়ে পড়ে। তারা পাহাড় পর্বত, উঁচু নিচু সর্বত্র জায়গায় তাকে তন্ন তন্ন করে খুঁজতে থাকে, কিন্তু কোথাও তারা তাদের অনুসন্ধান লাভ করতে সক্ষম হল না। অবশেষে একদল অনুসন্ধানী কাফের অনুসন্ধান করতে করতে ওই গুহার মুখে পৌঁছে যায়। এই সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তিত হয়ে বললেন, হে আল্লাহর রাসূল, যদি তারা নিচের দিকে তাকায় তবে আমাদের কি হবে? তখন নবীজি বললেন, লা তাহজান ইন্নাল্লাহা মাআনা, অর্থাৎ ভয় করো না, নিশ্চয়ই আল্লাহ আমাদের সাথে আছেন। কোরাইশরা যখন গুহার সামনে চলে যায়, আল্লাহ তাআলা অলৌকিকভাবে তাদের রক্ষা করলেন। কোরাইশরা দেখলেন গুহার দরজায় মাকড়সা জাল বুনে মাকড়সা থাকছে, পাশে একজোড়া কবুতর এসে সেখানে ডিম পেড়ে বসে আছে। কোরাইশরা এগুলো দেখে মনে করলো যে এখানে কেউ ঢুকতে পারে না, আর ঢুকলে এসব এখানে থাকতো না। ফলে তারা ফিরে যায় আর নবীজি নিরাপদে থাকেন। এই দফায় নবীজি তাদের হাত থেকে রক্ষা পান। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার পথে রওনা হলেন। মদিনার এমন পথ দিয়ে যাচ্ছিলেন, সেই পথে সচরাচর সাধারণ লোকের চলাচল ছিল না। তা সত্ত্বেও শত্রুপক্ষের একজন লোক তাদেরকে দেখে ফেলল। বনি সুদলের সম্প্রদায়ের একজন ব্যক্তির নাম ছিল সোরাকা ইবনে মালেক। একদা সে তার সম্প্রদায়ের লোকদের সাথে এক স্থানে বসা ছিল। এমন সময় একটি লোক তাদের কাছে এসে বলল, হে সোরাকা, একটু আগে আমি উপকূলের কাছে কয়েকজন লোককে দেখেছি। আমার ধারণা তারা মুহাম্মদ এবং তার সাথীরা হবে। লোকটির কথা শুনে সোরাকা বুঝে ফেলল এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সঙ্গীরা হবেন। কিন্তু সোরাকা চাচ্ছিল ওই মজলিসের কেউ যেন আল্লাহ নবীর ব্যাপারে জানতে না পারে, কারণ তার মনে আকাঙ্ক্ষা ছিল সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কুরাইশদের কাছে দড়িয়ে দিয়ে একাই সব পুরস্কার জিতে নেবে। তাই সে ওই লোকটিকে বলল, আরে না, ওরা তারা নয়, তুমি অমুক তমুককে দেখেছো, তুমি যাদেরকে দেখেছো আমরাও তাদেরকে দেখেছি, তারা আমাদের সামনে দিয়ে গেছে। এরপর সোরাকা কিছুক্ষণ সেই মজলিসে বসে রইল। তারপর সে আস্তে আস্তে উঠে তার বাড়ির দিকে রওনা করলেন। বাড়িতে গিয়ে সে তার দাসীকে বলল, তুমি আমার ঘোড়াটি নিয়ে টিলের পিছনে অপেক্ষা করো, আমি আসছি। দাসী তার কথা মতো ঘোড়াটি নিয়ে টিলের পিছনে অপেক্ষা করতে লাগলো।
এরপর সোরাকা তার বর্ষা এবং অন্যান্য সামগ্রী নিয়ে ঘোড়ায় সওয়ার হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে ছুটে চললেন। এক সময় সোরাকা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাথীদের খুবই কাছে পৌঁছে যায়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার পিছন ফিরে তাকাচ্ছিলেন। তিনি সোরাকাকে দেখতে পেয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহর রাসূল, এক লোক আমাদের পিছু লেগেছে, হয়তো সে আমাদেরকে পাকড়াও করে ফেলবে। ওই সময় আল্লাহ রাসূল নির্ভাবনায় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সান্ত্বনা দিয়ে বললেন, হে আবু বকর, ভয় পেও না, আল্লাহ তাআলা আমাদের সঙ্গেই রয়েছেন। সোরাকা যখনই আল্লাহর রাসূল ও তার সঙ্গীদের খুবই কাছে পৌঁছে গেল, তখন তার ঘোড়ার সামনের দুইটি পা মরুভূমির মাঝে আটকে গেল। সোরাকা ঘোড়া থেকে ছিটকে পড়ে যায়। প্রথমে সে মনে করেছিল হয়তো কোনো কারণে ঘোড়ার পা মরুভূমিতে আটকে গেছে, তাই সে অনেক কষ্ট করে ঘোড়ার পা কোনো মতে মরুভূমি থেকে টেনে তুলল। এরপর পুনরায় সে আল্লাহর রাসূল ও তার সাথীদের ধরার জন্য ঘোড়া ছুটিয়ে দিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এগিয়ে সে শুনতে পেল আল্লাহর রাসূল কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করছেন, তিনি তাদেরকে ধরতেই যাবেন। এর মধ্যেই তার ঘোড়ার পা আবারও আটকে গেল। সোরাকা বুঝতে পারল কোন এক অদৃশ্য শক্তি আল্লাহর নবী ও তার সাথীদেরকে সাহায্য করছেন। এই জিনিসটা উপলব্ধি করার পরে সোরাকা আল্লাহর রাসূল ও তার সঙ্গীদেরকে ডাক দিল, হে মুহাম্মদ, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমার বিপদ মুক্তির জন্য দোয়া করো, আমি তোমার কোনো ক্ষতি করব না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোরাকার আহ্বানে থেমে গেলেন এবং তার বিপদ মুক্তির জন্য দোয়া করলেন। সাথে সাথে সোরাকা বড়া মরুভূমির কবল থেকে মুক্তি লাভ করল। এরপর সোরাকা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলল, হে আল্লাহর রাসূল, আপনার কওম আপনাকে এবং আপনার সাথীদেরকে ধরার জন্য একশোটি উট পুরস্কার ঘোষণা করেছেন। তিনি বললেন, তুমি আমাদের ব্যাপারে গোপনীয়তা বজায় রেখো। সোরাকা বলল, অবশ্যই আল্লাহ রাসূল, আপনার ব্যাপারে আমি গোপনীয়তা বজায় রাখব, আপনাদের সংবাদ কারো কাছে প্রকাশ করব না। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনের দিকে অগ্রসর হতে লাগলেন। সোরাকা পিছনে ফিরে এসে দেখতে পেল লোকেরা তখনও তার অনুসন্ধানে অব্যাহত রয়েছে। যার সাথে তার দেখা হলো তাকেই সে বলল, আমি ওই দিকে খোঁজ করে এসেছি, অতএব ওই দিকে গিয়ে কোনো লাভ নেই। আর এভাবেই দিনের শুরুতে যে ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরম দুশমন, দিনের শেষে এসে সে হয়ে গেল তার পাহারাদার। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে মাবাদ খুজাইয়ার তাঁবুর কাছ দিয়ে অতিক্রম করেন। ওই স্থানটি ছিল মক্কা থেকে একশো তিরিশ কিলোমিটার দূরে। ওই মহিলা খুবই সুদর্শন ও শক্তিশালী ছিলেন। তিনি হাঁটুতে হাত রেখে নিজের তাঁবুর আঙ্গিনায় বসে থাকতেন, ওই পথে যাতায়াতকারীদের পানাহার করাতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে গিয়ে তাকে জিজ্ঞাসা করলেন, তোমার কাছে কি খাবার কিছু আছে? সেই মহিলাটি বললেন, যদি কিছু থাকতো তবে আপনাদের মেহমানদারিতে কমতি করতাম না, বকরিগুলো দূরে চরণভূমিতে রয়েছে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করলেন তাঁবুর এক কোনায় একটি বকরি পড়ে আছে। তিনি বললেন, হে আল্লাহর বান্দি, এই বকরিটি এখানে কেন?
উম্মে মাবাদ বললেন, এই বকরিটি খুবই দুর্বল, হাঁটতে পারে না, তাই পালের পিছনে পরে রয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, এ থেকে কিছু দুধ আছে? উম্মে মাবাদ বললেন, এই বকরি ঠিকমতো চলাচল করতে পারে না, অতএব তার থেকে দুধের আশা করা তো একেবারে অবাঞ্ছনীয়। আল্লাহ নবী বললেন, তুমি যদি অনুমতি দাও তাহলে আমি বকরিটি দহন করতে পারি। মহিলা বললেন, আমার পিতামাতা আপনার জন্য কোরবান হোক, যদি আপনি দহন করে তা থেকে দুধ বের করতে পারেন তাহলে আমার কোনো আপত্তি নেই। মহিলাটি অনুমতি দেওয়ার পরে আল্লাহ নবী বকরির ওলানে আল্লাহর নামে হাত বুলালেন, আর সাথে সাথে বকরিটি তার পা প্রসারিত করে দিল এবং দেখা গেল সেটির ওলানে দুধে পরিপূর্ণ হয়ে গেছে। আল্লাহ নবী একটি বড় পাত্র নিয়ে তাতে দুধ দহন করেন, যা একদল লোক তৃপ্তির সাথে পান করতে পারবে। তিনি পাত্রে এত পরিমাণ দুধ দহন করলেন যাতে পাত্রের উপরিভাগে ফেনা চলে আসলো। অতঃপর তিনি উম্মে মাবাদকে ডাকলো। তিনি প্রথমত উম্মে মাবাদ এসে পরিতৃপ্তি সহকারে দুধ পান করলেন। এরপর আল্লাহ নবীর সঙ্গীদেরকে দুধ পান করার জন্য আহ্বান করলেন, তারাও পরিতৃপ্ত হয়ে পান করলেন। সবার শেষে তিনি নিজে পান করলেন। অতঃপর সেই পাত্রটি উম্মে মাবাদের কাছে রেখে আল্লাহ রাসূল গন্তব্যের উদ্দেশ্যে রওনা করেন। এভাবেই অনেক বাধা বিপত্তি অতিক্রম করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় পৌঁছে যান। মদিনার সকলেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য অপেক্ষায় ছিলেন। তারা সকলেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বরণ করে নেন। এভাবেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরত সম্পূর্ণ হয়। কোরাইশ ইহুদিরা হাজারভাবে চেষ্টা করার পরেও তারা ব্যর্থ হয়। হে আল্লাহ, তুমি আমাদের সবাইকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শবান হয়ে জীবনযাপন করার তৌফিক দান করো, আমিন। এমন ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।